আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৮ পড়ব। পাঠ ৮-এ হচ্ছে একটি গল্প আছে, আর সেই গল্পটির নাম সিংহ আর ইঁদুরের গল্প। গল্পের শুরুতে সুন্দর একটি ছবি দেয়া আছে, আমরা ছবিটি একটু দেখি। দেখা যাচ্ছে ছবিটিতে একটি সিংহ আছে যে একটি জালে বন্দী আছে, পাশে আছে একটি ইঁদুর, আর এটা মনে হচ্ছে একটা জঙ্গলের ভিতরে। তারপরের পৃষ্ঠায়, পৃষ্ঠা নম্বর ১৯-এ আরেকটা ছবি দেয়া আছে, এখানেও একটি সিংহের ছবি আর সাথে একটি পাথরের টুকরোর উপরে একটি ইঁদুরের ছবি। আসো আমরা দেরি না করে গল্পটি পড়ি। সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস? এখনই তোকে মেরে ফেলব। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমাকে কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটিকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটি ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদে দড়িগুলো কুট কুট করে কেটে দিল, আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল।
মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনে বন্ধু হলো। গল্পটি খুব সুন্দর ছিল, আশা করছি তোমাদের ভালো লাগছে। আর তোমরা এই গল্পটি বাসায় আরেকবার পড়বে। এখন গল্পের মধ্যে কিছু প্রশ্ন আছে, দেখো বলি। ১ নম্বর প্রশ্ন, সিংহের ঘুম ভেঙে গেল কেন? ২ নম্বর প্রশ্ন, বনের রাজা কে? ৩ নম্বর প্রশ্ন, কে ফাঁদে আটকা পড়েছিল? ৪ নং প্রশ্ন, সিংহকে কে বাঁচালো? ৫ নং প্রশ্ন, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? আমরা যদি গল্পটি মনোযোগ দিয়ে পড়ি তাহলে এই গল্পের ভিতরেই প্রশ্নের উত্তরগুলো লুকিয়ে আছে। তোমরা প্রথমে নিজে নিজে চেষ্টা করবে উত্তরগুলো দেওয়ার জন্য। তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নগুলোর উত্তর লিখে রেখেছি, চলো দেখে আসি। পাঠ ৮, সিংহ আর ইঁদুরের গল্প। ১ নম্বর প্রশ্ন ছিল, সিংহের ঘুম ভেঙে গেল কেন? উত্তর হবে, ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে যাওয়ায় সিংহের ঘুম ভেঙে গেল। ২ নং প্রশ্ন, বনের রাজা কে? উত্তর হবে, বনের রাজা সিংহ। ৩ নং প্রশ্ন, কে ফাঁদে আটকা পড়েছিল? উত্তর হবে, সিংহ ফাঁদে আটকা পড়েছিল। ৪ নং প্রশ্ন ছিল, সিংহকে কে বাঁচালো? উত্তর, সিংহকে ইঁদুর বাঁচালো। ৫ নং প্রশ্ন, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? উত্তর হবে, ইঁদুর ফাঁদে দড়িগুলো কেটে দিয়ে সিংহকে বাঁচালো। তোমরা এই প্রশ্নগুলো উত্তরগুলো পড়বে এবং বাসায় লিখবে। আজকের পাঠ এই পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও, শেয়ার করো, আর পরবর্তীতে আমার ভিডিওটি তাড়াতাড়ি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো।